হরিবল হরিবল
আমায় বিলম্ব করায় না ভগবান। সেদিন কৃপা করে করুণা করে আমায় সিদ্ধ করে যেন ঘাট পার করে দিও। বলেছে মাধব রে, এই জগতে যারা সাধুগুরু বৈষ্ণবের চরণ পায়, আমার আগে কত সাধুগুরু বৈষ্ণব পার করেছিস মাধব, আমি তো সামান্য একটা কান্ডারি, একজন মাঝি। আরে সেদিন আমাকেও লাগবে না রে মাধব, যে সাধুগুরু বৈষ্ণবকে পার করেছিস এতদিন, তাদের ওই চরণ দুখানা জড়িয়ে ধরেই সেদিন তুই পার হয়ে যেতে পারবি।
হরিবল হরিবল
এসেছি বাবা আমরা শ্রী বাবা লোকনাথ বাবাজির আঙিনায়। এই বাবার আঙিনায় যারা আসে তারা কোনোদিন শূন্য হাতে ফেরে না, সবাই বুক ভরা আশা নিয়ে আসে। সবাই বাবার কাছে যা চায় বাবা লোকনাথ ভক্তের সেই বাসনাই পূরণ করে। এত সাধুগুরু বৈষ্ণব এসেছে, অধমের ভাগ্য হয়েছে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলে নেওয়া। তাই এসেছি যখন একবার কৃপা করে করুণা করে একবার মাখো মাখো ভক্তে শরণে শরণের ধুলি
একবার মাকো মাকো ভক্তি ওই চরণে চরণের ধুলি।
একবার একবার তোমরা মাখো ভক্তি সবাই ওই না চরণে, ওই না চরণের ধুলি।
একবার মাখো মাখো ভক্তে চরণের ধুলি
তোমাদের মানব জন
ওগো তোমাদের মানব
নিতাই গৌর হরি বল। ধন্য হবে।
জনম ধন্য হবে একবার। ওগো তোমরা মাখো ভক্তে
হ্যাঁ,
ওই না চরণে,
চরণ ধুলি
ওই না চরণের ধুলে,
ওই আমার আর কি ভাগ্যে হয় কি না হয়,
মাখো ভক্তের চরণের ধুলি,
আর কি ভাগ্যে হয় কি না হয়,
তোমরা মাখো ভক্তের চরণ ধুলি,
বড় সাধের জনম পেয়েছি রে।
সবাই মাখো ভক্তের চরণে ধুলি,
একবার বদন ভরে হরি বলে।
তুমি মাখো ভক্তের চরণে ধুলি,
হরি বলে হরি বলে
মাখো ভক্তের চরণে ধুলি।
মাখো ভক্তে
গঙ্গার কিনারে আজ বেলি অবসান হলো, গৃহেতে চলিলা।
আজি বেলি অবসান হলো গৃহেতে চলিলা,
বেলি অবসান হল গৃহেতে চলিলা।
আজি জননী চরণে আসি প্রণাম করিলা,
হে জননী চরণে আসি প্রণাম করিলা।
আজি জননী চরণে আসি প্রণাম করি।
আজি জননী চরণে আসি প্রণাম করিলা,
দেখো প্রণাম করে রে
প্রণাম করে রে, দেখো প্রণাম করে রে,
প্রণাম করে রে
যারে প্রণাম করে সে প্রণাম করে,
সারা বিশ্ব যারে প্রণাম করে সে প্রণাম করে রে।
বিশ্ব যারে প্রণাম করে সে প্রণাম করে,
প্রণাম করে সে প্রণাম করে রে।
বিশ্ব যারে প্রণাম করে প্রেমানন্দে হরি বলে।
বিশ্ব যারে প্রণাম করে প্রেমানন্দে হরি বলে। বিশ্ব যারে প্রণাম করে সারা বিশ্ব যারে প্রণাম করে সে প্রণাম করে রে। ওই না জননী চরণে আসি প্রণাম করিলাম।
বেণী অবসান কালে আজ মহাপ্রভু নিজের ঘরের দিকে যাত্রা করেছে বাবা। আর শচীমা জ্বালানো লণ্ঠনখানা হাতে করে নিয়ে এবাড়ি ওবাড়ি ঘুরছে। কেন না ডেকে ডেকে বলছে, তোমরা কি আমার নিমাইকে দেখেছ? উতলা হয়ে গেছে মা, সেই নিমাইকে দেখতে না পেরে। তাই কি করলেন? সেই ভগবান আমার নিজের মাতৃচরণ দুখানা ধরে আজ প্রণাম করিছে।
করিছে
আমার ভগবান নিজের মায়ের চরণ দুখানা জড়িয়ে ধরে প্রণাম করছে। কেন না জগৎকে শিক্ষা দিচ্ছে, ওহে জগতের জীব, একবার তোমরা আমা হতে শিখে নাও। কি শিখবো? তাকিয়ে দেখো, আমি নিজে ভগবান হয়ে আমার মাতৃচরণ আমি ভুলে যাই না। তোমরা যেমন আমার মতো মাতৃচরণ ভুলে যেও না। এই জগতে পিতামাতার চরণ ভজন করুন। হরিব অমা আস্তে আস্তে, যাদের বাড়িতে শ্বশুর শাশুড়ি আছে মা বাবা, যাদের বাড়িতে পিতামাতা আছে এখনো, তারা বড্ড ভাগ্যবান। আর যাদের ঘরে পিতামাতা নাই তারা হচ্ছে সবচাইতে অভাগা জগতে।
হরিবল হরিবল।
সবচাইতে অভাগা কেন জানেন? যাদের সংসারে মানে চলে গেছে তাদের শান্তির জায়গা হারিয়ে গেছে, শান্তির জায়গা তাদের আর নেই মা। বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যদি কোনো শান্তির জায়গা থাকে সেটা হচ্ছে মায়ের এই যে শাড়ি আঁচল। কিছু দিতে পারুক বা না পারুক, তারা সন্তানের মস্তকে হস্ত দিয়ে আশীর্বাদ করতে জানে গো যে খোকা, পৃথিবীর যে প্রান্তেই যাস না কেন সদাই যেন তোর মঙ্গল হয়, সদাই যেন ভালো থাকিস। আপনার ফেরার একজন অপেক্ষার মানুষ থাকে যতদিন পিতামাতা জগতে থাকে, আপনার জন্য ভাবার একজন মানুষ থাকে যতদিন পিতামাতা থাকে। কে চিন্তা করবে? স্ত্রী পুত্র, তারা শুধু নিতে জানে গো, দেওয়া বন্ধ করে দিলে পরদিন থেকে ঝগড়া শুরু হয়ে যায়। আর মাকে কোনো কিছু দিতে হয় না, শুধু প্রাণ খুলে মা ডাকটা যদি দিতে পারে তাতেই তাদের পরাণটা ভরে যায়। ও মা, আমি দেখেছি এই যে বাবা লোকনাথের আশ্রমেও আমি এর আগে অনেকবার ঘুরতে এসেছি, আমি অনেকবার এসে অনেক জায়গায় দেখলাম ওই যে অন্যান্য মানুষ যারা অন্নপ্রাশন দেওয়ার জন্য আসে তাদের সন্তানকে নিয়ে, অনেক মা আছে যাদের কোলে সন্তান নেই, বিয়ে হয়েছে 5-10 বছর হয়ে গেছে। নিজের চোখে দেখেছি মায়েরা মন্দির মঠে যায়, আঁচলখানা বিছাইয়ে দিয়ে ভিক্ষা চায়, ভগবান
হরিবল হরিবল।
একটা সন্তান দাও। বাবার মন্দিরে এসে বাবার কাছে ভিক্ষা চায়, বাবা একটা সন্তান ভিক্ষা দাও। এই জগতে অর্থ সম্পদ দিয়ে কি করব যদি একটা সন্তান জগতে না থাকে? সেই তো মা একটা সন্তানের জন্য সারাটা জনম পার করে দেয়, সন্তানের সুখের জন্য সব কিছু করতে পারে। নিজে একটা কাপড় কিনে ওই 5-10 বছর চালিয়ে দিচ্ছে, সন্তানকে প্রত্যেক বছর নতুন বস্ত্র কিনে দিচ্ছে। তিনিই তো মা, তিনিই তো বাবা। কোথায় পাবেন মা? হারায় গেলে এমন মানুষ আর কোথাও পাওয়া যাবে আমি আপনি অসুস্থ হয়ে গেলে জগতের কেউ আশীর্বাদ করতে চাবে না, ভগবানের কাছে কেউ গিয়ে বলতে চাইবে না, যতটা না মা বাবা করে।
হরিবল হরিবল
ভগবানকে ডেকে বলবে, ভগবান আমায় জগৎ থেকে নিয়ে যাও, তাতে দুঃখ নাই, কিন্তু আমার সন্তান যেন জগতে সুখী। আজ বুঝতে পারি না গো মা, বুঝবো কোন দিন জানে? যেদিন এই মা বলা ধন আর পিতা বলা ধনটা হারায় যাবে। ও বাবা, বটবৃক্ষ যতই বৃদ্ধ হোক তার ছায়া কিন্তু কম সে দেয় না, তার শীতল ছায়া সর্বদাই থাকে। যদি মনে মনে চিন্তা করি, মাগো পিতামাতা বৃদ্ধ হয়ে গেছে, তাদের আর কিবা প্রয়োজন, হারিয়ে গেলে তখন কাঁদবেন, আর পাবেন না সেই মানুষ। এই যে মা, কোন সন্তানকে অভিসম্পাত করে না, এত কষ্টে রাখার পরেও আপনি যান বৃদ্ধাশ্রমগুলোতে গিয়ে দেখবেন শত শত পিতামাতা আছে, একটা পিতামাতাও খুঁজে পাবেন না যারা কিনা সন্তানকে অভিসম্পাত করে। অন্ধ হয়ে গেছে, চোখে দেখতে পায় না, এখনো আশায় বুক বেঁধে আছে, আমার খোকা আমায় একদিন না একদিন নিতে আসবে।
হরিবল হরিবল
চোখে দেখতে পায় না, আপনি হেঁটে যাচ্ছে, পায়ের আওয়াজ শুনে সে খোকা বলে ডেকে উঠবে, খোকা এতদিনে বুঝি মায়ের কথা মনে হলো। ভজন করো গো। মনে রাখবে, পিতামাতার চরণ বাদ দিয়ে জগতের কোনো পূজা, কোনো ভজন সাধন তোমার হবে না। জগতে যত পূজাই করো, যত সাধন করো, যত ভজন করো, কিছুই হবে না যদি জগতে তোমার পিতামাতাই কষ্টে থাকে। দশভুজা মন্দিরে প্রতি বছর 10 হাতের মই মাটির প্রতিমা গড়েছ তুমি, লক্ষ টাকা মজুরি দিয়েছিলে ওই কারিগরকে, তো ঘরে যে মা ছিল তাকে একবার প্রণামও দিতে পারলে না।
হরিবল।
বর্ধমান জেলার ছোট্ট একটা গ্রাম চুরুলিয়া গ্রামে জন্ম নিয়েছিলেন। তিনি হিন্দু নয়, মুসলিম পরিবারে জন্ম নিয়েছে। তিনি আমাদের দেশের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তিনি স্পষ্ট ভাষায় লিখে দিয়ে গেলেন, প্রতিমার মাঝেই প্রতিমা বিরাজ করে। মানে ঘরের প্রত্যেকটা মায়ের মাঝে তোমার মন্দিরের প্রতিমা থাকে।
কোথায় যাচ্ছ? মন্দিরে? আরে মন্দিরে যাওয়ার আগে মায়ের চরণে একটা প্রণাম দিয়ে যাও না, ওই মন্দিরে যাওয়ার আগেই তোমার প্রণাম ওই মায়ের চরণে পৌঁছে যাবে।
হরি বল হরি বল
আর যদি এই মাকে বাদ রেখে ওই প্রতিমাকে পূজা করতে যাও, ওই মা ডেকে বলবে, ওরে মূর্খ, ঘরে যাকে ফেলে রেখেছি সে হচ্ছে জগৎ জননী, যে তোকে জগতে আনয়ন করেছে, আর আশীর্বাদের বেলায় আমার কাছে এলি। যদি নিজের মঙ্গল চাস ঘরে ফিরে যা, গিয়ে পিতামাতার সেবা কর, পিতামাতার দেখভাল কর। তারা যদি সন্তুষ্ট হয়, কোনোদিন যদি আমার মন্দিরে আসার সময় না পাস, আমি কথা দিলাম সারা জনমের মতো আমি তোকে কৃপা করে দেব।
হরি বল হরি বল।
সেই ভগবান আজ নিজে মাতৃচরণ ধরে প্রণাম করছে। আর শচীমা কি করলেন? নিমাইকে দর্শন করে নরহরিকে ডেকে বললেন, এই নরহরি, আমার নিমাইয়ের সোনার অঙ্গে ধুলা লাগাতে পারলি বাবা? নিত্যানন্দ প্রভু ছুটে এসে বলছে, ও মা, বলে আমরা ধুলা লাগাইনি মা,
মাগো
আমরা ধুলা
তোমার নিমাইয়ের গায়ে আমরা ধুলা
লাগাইনি,
ধুলা লাগাইনি মা।
সে যে আপনি ধুলা আপনি মা খেদা, ও মা আমরা ধুলা লাগাইনি মা,
ও সে আপনি ধুলা,
আপনি মাখে মা,
তোমার নিমাই আপনি ধুলা আপনি মাঠে মা, আমরা ধুলা, ওমাই আমরা ধুলা ওই না লাগাইনি
আমরা ধুলা লাগাই।
হে নিত্যানন্দ, সে ধুলা মাখছিল আর তুই দাঁড়ায় দাঁড়ায় দেখছিলি, তাই না? তোর সঙ্গে পাঠানোটাই ভুল হয়েছে বাবা। আর এই গৌরকে তোর সঙ্গে দেব না, নিমাইকে তোর সঙ্গে দেব না। তুই একবার ধরতে পারলি না? বলে মাগো কাকে ধরতে যাব? নিমাইকে? তাকে যে ধরতে যায় সে যে ধুলায় পড়ে মা।
ওগো মাতারে যে ধরতে যায় সে যে ধুলায় পড়ে যায় মা।
ওই ভক্তের চরণ ধুলা অঙ্গে মাখিবে বলে তারে যে ধরতে যায় সে যে ধুলায় পড়ে মা।
ওই না ভক্তের চরণে ধুলা।